হাই বন্ধুরা, welcome to blog. তো চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। তো আমরা এখন যাচ্ছি আমাদের এখানে পিঠে পুলি উৎসবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। পিঠে পুলি অনুষ্ঠান কেমন হয় আর সেখানে কি কি হয় সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো, কেউ স্কিপ করবে না, তাহলে কিন্তু কিচ্ছু দেখতে পারবে না তোমরা। তো বন্ধুরা দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো রেডি হয়ে গেছি। তো দেখো আয়নার মধ্যে দেখা যাচ্ছে। তো দেখতে থাকো, পাশে থাকো আর সাথে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি অনুষ্ঠানে। আমাদের পাড়াডুবি স্কুলে অনুষ্ঠানটা হচ্ছে। দেখতে পাচ্ছ কত বড় মাঠ, আর এদিকে দেখো কি সুন্দর ফুলের দোকান বসেছে, আর এদিকে পিঠের দোকান, দেখো কত ধরনের পিঠে, পুলি পিঠে, এদিকে ভাপা পিঠে, অনেক ধরনের পিঠে বসেছে, ভাপা পুলি, সেদ্ধ পুলি, তারপরে হলো মালপোয়া, সবই দেখতে পাচ্ছ, পাটিসাপটা। আর এদিকে এখানে নতুন নতুন আইটেমের কতগুলো পিঠে দেখতে পেলাম, এগুলোর নাম আমি ঠিক বলতে পারবো না। তো এদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, মানে প্রদীপ জ্বালানো শুরু হয়ে গেছে। তো নাচ গান তো এগুলো আবৃত্তি এগুলো আছে, তার সঙ্গে শেষে ছোট্ট সৌরভ মাইতির বাউল গান দেখতেই হবে। তো ভিডিওটা শেষ অবধি দেখো, দেখতে থাকো, পাশে থাকো আর সাথে থাকো।
আমার কোনো বিষাদ নেই। হে কুরুবৃদ্ধগণ, আপনাদের নীরবতায় আমার কোনো ক্ষোভ নেই। পিতামহ ভীষ্ম দেখেছিলাম আহিরিরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পসরা, আর তার উপরে ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল।
মিঠাই দেখি, এটা কি বাবা? খাওয়াই মিঠাই, খাও খাও খাও।
আর
বাড়ি দেব আমি সওদাগর, সাত সাগর। আমার দেশ রূপের নাইকো শেষ, জন্ম বসুন্ধরা সাহার মাঝে আছে যে এক সকল দেশে। একটা ছড়া বলবো, ওই ছড়াটার নাম গাছের ডালে ফুল ফুটেছে। গাছের ডালে ফুল ফুটেছে, দেখবি নাকি তুই, সারা পাড়া মাটিয়ে তুলে একটি।
দিনগুলো হারিয়ে গেল কই? ন্যাড়ার ঘরে রাত্রি জেগে কতই না হইচই। মা পিসি আর কাকি জেঠির নেই যে চোখে ঘুম, নানান রকম পিঠে পুলির লেগেছে যে ধুম।
রেখা নাচই কুদই আঁকা বাঁকা সাল পিয়ালার মোহ।
সদস্য সুজিত বর্মন, তাকে আমরা উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছে শ্রেয়া চক্রবর্তী, আমাদের খুদে সদস্য। একবার জোরে হাততালি দেবেন প্লিজ। কোথায় হাততালি জোশ কোথায়? তো।
কেন প্রতি।
তাই তো বলছে সকলেই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি। তো গাইবো সেই মাকে নিয়ে একটি অনেক ভালো গান। ধুয়ে।
কোথায় গেছিলে?
জিনিস আনতে।
জিনিস আনতে, বাউল গান শুনতে, পিঠে পুলি উৎসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন বাড়ি চলে এলাম। সবাইকে টাটা বাই বাই বলে দাও।
টাটা।
সবাই ভালো থেকো,
দেখা সুস্থ থেকে।
Good night.
Good night.